হ্যালো গাইজ, দেখো আমি আর দিদি বেরিয়ে পড়েছি দুজনে লং ড্রাইভে। তো অনেকদিন ধরে আমাদের প্ল্যানিং হচ্ছিল যে আমরা একটু ঘুরতে বেরাবো, আর যদিও এখন দুর্গাপুজোর আগের আগের মরশুম, তো দুর্গাপুজোর একটা ফিলও নিতে হবে। তো ওই জন্য আমরা ভাবলাম যে দুর্গাপুজোর আগে আমরা প্যান্ডেল দেখতে বেরাবো, বাঁশের কাঠামো দেখতে। তো সেগুলোই আস্তে আস্তে দু মাস দেড় মাসের মধ্যে থিম তৈরি হয়ে যাবে। তো দেখো ফার্স্ট আমরা একটা প্যান্ডেল দেখতেও পেয়ে গেছি। তো দেখো এটা পুরো বাঁশের কাঠামো দিয়ে তৈরি, এখন সবে দেড় মাসের মধ্যে কিন্তু এটা একটা থিমও তৈরি হয়ে যাবে। তো ফার্স্ট কিন্তু একটা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এরপরে কিন্তু আমরা সেকেন্ড প্যান্ডেলে যাব। তো দেখো সেকেন্ড প্যান্ডেলও দেখতে পেয়ে গেলাম, এটাও সবে সবে বাঁশ পোতা হয়েছে। তো আর বেশি দিন বাকি নেই দুর্গাপুজোর। তো এরকম প্যান্ডেল দেখতে দেখতে যাওয়ার একটা মজাই কিন্তু আলাদা, বেশ একটা পুজো পুজো ফিল দেয়, তোমরা কি বলো? তো দেখো এটা কিন্তু পলতা, পলতার ক্লাব। দেখো সেই ক্লাবের সামনে আমরা চলে এসেছি, সেখানকার পুজোর প্যান্ডেলও স্টার্ট হয়ে গেছে, শুধু পুরোপুরি কমপ্লিট হওয়া বাকি। তো এরপরে আমরা প্যান্ডেল দেখার পর চলে এসেছি দুজন মিলে একটা চায়ের দোকানে চা খেতে। তো দিদি আর আমি বসে এখন চা খাবো, চা বিস্কুট খেয়ে তারপরে আবার আমরা যাওয়া শুরু করব। তো দেখতেই পাচ্ছ আমরা হাসি মজা করছি। আর দেখো এখানে কিন্তু ভাঁড়ে করে চা দেয়, সব থেকে আমার এটাই বেশি ভালো লাগলো, তো কারণ ভাঁড়ে চা খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো ফাইনালি চা খেয়ে আমরা কিন্তু এখন রেল গেটে দাঁড়িয়ে রয়েছি, তো ওই পারে যাব, তারপরে দেখা যাক কোথায় যাই। ইচ্ছা আছে একটু ফুচকা টুচকা খাবো, তো ভাবছি এরপরে আমরা আনন্দপুরি মাঠে যাব। তো এখান থেকে সোজা আমরা আবার যাওয়া শুরু করলাম। দেন এবার দেখতে দেখতে যাব রাস্তায় কি কি হয়। তো আজকে তো কোনো যাওয়ার কোনো ঠিকানা আমাদের নেই, আমরা যেদিকে মনে হচ্ছে সেদিকেই যাচ্ছি। তো দিদি বলেই বেরিয়েছে যে যেদিকে মন যায় সেদিকে চলে যাব। তো দেখো রাস্তাটাও দেখতে কি ভালোই না লাগছে। প্রায় বিকাল হয়ে গেছে, সন্ধে সন্ধে এখনো নামেনি, আলো আলো আছে চারদিকে, তো বুঝতেই পারছো বেশ ভালো লাগছে। এরপর দেখো সন্ধে কিন্তু প্রায় নেমে এসেছে, আর রাস্তাটা এত সুন্দর লাগছে, তো তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না।
এরপর কিন্তু আমরা ফাইনালি আনন্দপুরি মাঠে ফুচকা খেতে চলে এসেছি। দেখো ফুচকার দোকানে দই বড়া, ঘুগনি সব রকম জিনিসই পাওয়া যাচ্ছে। তো এরপরে দেখো কাকু আমাদের ফুচকা দিয়ে দিয়েছে। তো ফুচকাটা টেস্টিও ছিল বেশ। তো ফুচকাটা খেয়ে টেয়ে তারপরে ভাবলাম যে একটু দই ফুচকাও খাওয়া যাক। তো দেখো এরপরে দই ফুচকাও নিয়ে নিয়েছি, দই ফুচকাটাও কিন্তু দুর্দান্ত ছিল। তো এখানেই আজকের ভিডিওটা শেষ করব। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসছি। তো প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। তো এখানে কিন্তু টাটা।